সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা কুরবানি টার্গেটে মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো কেনা বেচা চলছে সেগুলো দেখাতে চাই, দামের ধারণা দিতে চাই। বাবাজি দাঁত হইছে? আচ্ছা, দাঁতে নাই? দাঁতবে না? দাঁততে পারে। দাম কত চাচ্ছেন?
বাবা মারে কাটে পঁচানব্বই,
পঁচানব্বই। কত কি বলে? কত বলে?
দুই কম নব্বই, পঁচাশি,
আর বেচা কেনার রেট?
বিরানব্বই।
বিরানব্বই। বিরানব্বই। আর এটা কি দাঁত হইছে? দাঁতে না এটাও। এটা কি দাম বলা হয়েছিল নাকি? কত? পঁচাশি। পঁচাশি। আর শেষমেশ কত চাইছে? শেষমেশ কত দেওয়া যাবে এটা? লাস্ট পঁচানব্বই। পঁচানব্বই এটা দাম চাচ্ছে। মানে বিক্রির দামটা কত? বিক্রির বিক্রির শেষে নব্বই। নব্বই হাজার হলে এটা বিক্রি করতে পারবে। এটা দুই দাঁত। এটা এটা কত চাইছে? কত?
এক লাখ পনেরো হাজার।
পনেরো চাওয়া। কত বলা হলো ভাই? নব্বই ভাঙাতে। আর কত হলে দেওয়া যাবে ভাইয়া?
এটা পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই পর্যন্ত হলে দেবেন, এর নিচে হবে না? পঁচানব্বই পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। দুই দাঁত বয়সের। হ্যাঁ ছোট ভাই, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় না। এটা কত দাম চাচ্ছিলা? কত বলতেছে কাস্টমারে? লাস্ট বেচা বেচের রেট আশি বিরাশি হলে এটা দিয়ে দেবা। এটা কি হয়েছে নাকি? কত দিয়ে কিনলেন? এক লাখ সাতাশ। যাবে কোথায়? সৈয়দপুর। এটা কি কুরবানির জন্য নাকি? ও, এত তাড়াতাড়ি কুরবানি করে কেনা শেষ। এক লাখ সাতাশ। আচ্ছা, কেমন বাজার কেমন লক্ষ্য করলেন একটু বলেন তো আমার। ভালো কি দাম বেশির দিকে নাকি না কমের দিকে? স্বাভাবিক আছে। আচ্ছা ঠিক আছে, এক লাখ সাতাশ। ভালো হয়েছে, ভালো হয়েছে, অসাধারণ। এক লাখ সাতাশ। এখানে কোনটা দাম বলা হয়েছিল? এটা কি দাঁত হয়েছে? ভাই কি খবর?
দাঁত হয়েছে কি?
ভাই একশো বারো হাজার বিরানব্বই হাজার
কত? একশো বারো চাচ্ছে, বিরানব্বই বলা হয়েছে,
পঁচানব্বই ভাঙাইতে কইলাম।
পঁচানব্বই ভাঙাতে বললেন। লাস্ট কত চাই?
ভাঙাই না, ভাঙাইতে চায় না আর কি, উপরে চায় না।
একশো একশো ভাঙাতে চায় না, পার চাই। দাঁতের না আগর?
এটা দুই দাঁত ভাই,
দুই দাঁত। একশো পঁয়ত্রিশ চাওয়া।
দশ ভাঙে কত কত বাইশশো টাকা নিয়ে চলো।
কত বললেন? কত
চারশো তো ভাই পঁয়ত্রিশ,
বলা হলো? কত?
আট হাজার একশো আট, একশো আট।
ছয় আট। আর শেষে কত চাই?
ওটা বলে কে জানি বলে বলতেছে বাইশ, কে জানি বলতেছে, কইলে তো আর গরু কিনা হবে না।
আচ্ছা আচ্ছা। krishi o khamar। কত ভাইয়া, কত চাইছেন? পঁচিশ। কত বলে গেল ওনারা? এগারো। বেচাবেচির দাম একেবারে সতেরো। একেবারে সতেরো হলে এটা বিক্রি হবে।
ব্যাপার আছে, বুঝবো না তুই।
কত বললেন এটা?
একশো ভাঙাইতে বললাম ভাই।
একশো ভাঙাতে। কি এটা বলা হয়েছিল?
এটা বলছি ভাই, এটা একটা পার্টিকে দিব তো, চট্টগ্রাম পাঠাবো।
কত বলছিলেন?
দাম চাচ্ছে ভাই দুশো চল্লিশ,
দুশো চল্লিশ।
লাস্ট
বলা হয়েছে কত?
নব্বই,
দুইশো ভাঙাইতে বলছেন।
দুশো ভাঙাইতে বলছি।
আর ওনারা কত চাই?
ওনারা উপরে যায় আর কি ভাই।
দুইশোর উপরে।
এই কি বলছি রে?
কত ভাইয়া শেষে কত শেষ?
দুশো ভাঙাবে না ভাই, উপরে যাচ্ছে।
দুশোর উপরে। বলা হলো কত?
কে জানি বলে বলতেছে দশ বলতেছে।
আপনি কত বললেন?
আমি বলছি ভাই আমারটা বলছি পাঁচ হাজার কম বললাম, পাঁচ হাজার কম।
কত? পাঁচ হাজার কম দুই,
হ্যাঁ দুশো ভাঙে হলে আমি নেবো।
দুইশো ভাঙ্গা হলে নেবেন।
আমি আছি মাঠত।
আচ্ছা, কিনতেছেন কি উদ্দেশ্যে?
এই ধরনের তিনটা গরু কিনতে হবে ভাই, এলে পাঠাইতে হবে চট্টগ্রাম। এর আগে পাঠাইছিলাম তো।
তিনটা কিনবেন, চট্টগ্রাম যাবে।
হ্যাঁ তিনটা গরুর দাম দেওয়া আছে।
হ্যাঁ,
এখন দেখি আরো এক ঘন্টা দেখি দেখি।
আরো এক ঘন্টা দেখে যদি মনে হয় কিনবেন, না হলে কিনবেন না।
হ্যাঁ যদি দামে বনে তাহলে কিনা যাবে, আর দামে না পড়লে তো কিনে লাভ নাই ভাই, যেহেতু মালিক নাই।
হ্যাঁ, কিনে লাভ নেই। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের গরু নেবেন।
এর আগে পাঠাইছিলাম এই ধরনের গরু পাঠাইছিলাম সব। জি এই ধরনের গরু নেবে।
কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই। Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ, Seven three two, ঠিক আছে।
সেটা আপনার হবে, সেটা আপনি
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানে কয়টা দাম দিচ্ছিলেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।